সালাম আলাইকুম প্রবাসী ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রবাসী ভাইরা, অনেকেই প্রশ্ন করেছেন এই মুহূর্তে দুই হাজার চব্বিশ সালে সিঙ্গাপুর আনস্কেলে আসলে কেমন হবে আর কিভাবে আসবেন। তো বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। সেটা হচ্ছে সিঙ্গাপুর এখন আনস্কেলে আসা খুবই সহজ এবং আসার পর আপনি স্কেল করতে পারবেন, তবে স্কেল করাটা একটু ডিফিকাল্ট। সেটা হচ্ছে আগে বসের অনুমতি লাগতো না, আপনি একা একাই যাই স্কেল করতে পারতেন, কিন্তু এখন সেটা সম্ভব না। এখন আপনাকে বসের অনুমতি লাগবে এবং এক বছর হইতে হবে। এক বছর যখন আপনি কাজ করবেন তারপর আপনার বস ইচ্ছা করলে আপনাকে স্কেল করাইতে পারবে। সেজন্য আনস্কেলে আসাটা এখন একটু ডিফিকাল্ট। আসলে টাকা পয়সা থাকলেই ভাই সিঙ্গাপুর আসা যায় না ভাই। অন্য অন্য দেশে টাকা পয়সা হইলে দালাল ধরলে বা এজেন্সির মাধ্যম দিয়ে গেলে আপনি সিঙ্গাপুর যাইতে, অন্য অন্য দেশে যাইতে পারেন, কিন্তু সিঙ্গাপুর আসা যেমন ইজি আবার তেমনই কষ্ট ভাই। দেখেন ভাই, বর্তমান সিঙ্গাপুর আসতে প্রায় আনস্কেল আসতে প্রায় দশ লাখ টাকা লাগে। তো আপনি দশ লাখ টাকা দিয়ে আসার পরে এক বছর থাকলেন, এক বছর থাকার পর যদি আপনার বস আপনাকে স্কেল করে না দেয় তাহলে ভাই আপনার এই দশ লাখ টাকাই মনে করেন মাইর। কারণ আপনি এক বছর থেকে কয় লাখ টাকা আর কামাই করবেন? ধরেন মাসে যদি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা করে ইনকাম করেন, এক হাজার ডলার সরি আটশো ডলার বা নয়শো ডলার, তাতে দেখা গেছে ষাট থেকে সত্তর হাজার বা পঞ্চাশ হাজার, এভারেজ ষাট হাজার ধরেন। তা আপনি যদি এক বছর থাকেন ছয় বারং বাহাত্তর, সাড়ে সাত লাখ টাকা। তো সাড়ে সাত লাখের খরচ আছে আপনার ধরেন এভারেজে তিন লাখ সাড়ে তিন লাখ টাকা থাকে আপনার তিন লাখ টাকা। তো আপনি এই এক বছর সাড়ে বা দশ লাখ টাকা দিয়ে সিঙ্গাপুর আসলেন, আপনি এক বছর থাকলেন, ইনকাম করলেন সাত লাখ, খরচ করলেন তিন লাখ সাড়ে তিন লাখ, থাকলো তিন লাখ। তাহলে এক বছর পর আপনি কি দেখলেন যে আপনার ছয় লাখ সাত লাখ টাকা আরও এখনও দেনা। তো আপনি দশ লাখ টাকা দিয়ে সিঙ্গাপুর আসলেন আনস্কেলে, আসার পরে আপনি এক বছর কষ্টও করলেন, কষ্ট করার পরে যখন দেখলেন যে আপনি সারা বছর পরে আপনি তিন লাখ টাকা ক্যাশ আছে সারা বছর কষ্ট করার পরে, তখন যদি আপনার বস আপনাকে স্কেল করে না দেয় তাহলে আপনার সারা বছর তো কষ্ট ফিরি ফিরি করলেন ধরতে গেলে, আবার আপনার ছয় সাত লাখ টাকা আট লাখ টাকা আপনার ঘাড়ের উপর দেনাও থেকে গেল। তো ওই মুহূর্তে যদি আপনাকে পাঠায় দেয় তাহলে মনে করেন আপনার দশ লাখ টাকাই মাইর। এই জন্য সিঙ্গাপুর আনস্কেলে না আসাটাই মনে করেন যে এখন ভালো। আর যদি আনস্কেলে আসেন চেষ্টা করবেন অল্প টাকা আসার জন্য। যদি অল্প টাকা আসতে পারেন তাহলে আপনি এক বছর পরে চলে গেলেন, সমস্যা নেই। আপনি চার পাঁচ ছয় লাখ টাকা দিয়ে আসলেন, এক বছর পরে ছয় লাখ টাকা ইনকাম করলেন, আপনি এক বছর পরে যদি পাঠায়ও দেয় তাতেও আপনার সমস্যা নেই। বা যদি এর ভিতরে পারেন বসের সাথে কথাবার্তা বলে এক বছর পরে আপনার বসের বা কোম্পানির সাথে ভালো সম্পর্ক হইলো, কোম্পানি আপনাকে স্কেল করাই দিল। তো এই জন্য সিঙ্গাপুর বর্তমান আনস্কেল আসতে পারেন, কিন্তু আসতে গেলে অনেক টাকা লাগে ভাই। এই জন্য আমি যতটুকু মনে করি আনস্কেলে না আসাই ভালো। কারণ সিঙ্গাপুর আসার পরে এক বছর পর আপনার কোম্পানির সাথে আপনার ভালো সম্পর্ক থাকবে কি না, আপনার মালিক আপনাকে রাখবে কি না, আপনার মালিকের সাথে সুসম্পর্ক না থাকলে আপনার মালিক আপনাকে স্কেল করিয়ে দেবে না ভাই। কারণ এক মিনিটের মধ্যে মতামত চেঞ্জ হয়ে যায়, মানুষের মন চেঞ্জ হতে এক মিনিটও লাগে না। এই জন্যে আপনি যত তাড়াহুড়াই করেন না কেন, যত চেষ্টাই করেন না কেন, এক বছরের আগে আপনি স্কেল করতে পারবেন না।
সেই জন্যে আমি মনে করি যে আনস্কেলে সিঙ্গাপুর না আসাই ভালো। আপনারা স্কেলে আসেন বা স্কেল দেশে থেকে স্কেল করে আসেন, অথবা এখানে আসার পরে স্কেল করেন, স্কেল করে আপনি চলে যান, এক মাসের মধ্যে দুই মাসের মধ্যে স্কেল করে আপনি চলে যান, সেটা কিন্তু পারবেন। আপনি এক থেকে দুই মাসের মধ্যে ইচ্ছা করলে স্কেল করে আপনি চলে যেতে পারবেন। তো আপনার চেষ্টা করুন সেইভাবে আসার জন্য। তো আনস্কেলে ওইভাবে দশ এগারো লাখ টাকা খরচ করে কেউ সিঙ্গাপুর আসেন না ভাই। সবার জন্য দোয়া রইলো, ভালোবাসা রইলো। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ হলে ফলো করবেন। আসসালামু আলাইকুম।